হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, আমরা বছরে 26টি একাদশী পালন করি, আর আমরা যদি একাদশীতে বিষ্ণুর ভোগে তুলসী পাতা না দিতে পারি তবে কি আমাদের একাদশী ব্রত সম্পন্ন হবে না? এই মতো প্রশ্ন করেছেন কিছু ভক্তরা। আর অনেক ভক্তরা প্রশ্ন করেছেন, বিষ্ণু ঠাকুরের তুলসী গাছ এত প্রিয় কেন? প্রভু এই বিষয় নিয়ে আলোচনা করো। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, বিষ্ণুর চরণে তুলসী পাতা অর্পণ করলে সকল পাপ থেকে কি মুক্ত পাওয়া যাবে? সকল ভক্তরা যারা এইসব প্রশ্ন করেছেন তাদের উত্তর আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। অবশ্যই যদি আপনারা বছরে 26টি একাদশীর মধ্যে একটু একাদশী ব্রত পালন করেন তাহলে অবশ্যই বিষ্ণুর ভোগে কি তুলসী পাতা দেওয়া যাবে? যদি আপনারা দিতে না পারেন তাহলে কি ব্রতটি নষ্ট হয়ে যাবে? কেন বিষ্ণুর তুলসী গাছ এত প্রিয়? অবশ্যই বিষয়টি আপনার সাথে তুলে ধরব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। তুলনা নাস্তি ঐথব তুলসী, যা অতুলনীয় হলো তা হচ্ছে তুলসী গাছ। তুলসী ভগবান বিষ্ণু ও কৃষ্ণের খুবই প্রিয়। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে যে তুলসী গাছের বিশেষ অবস্থান যদি আধ্যাত্মিক রাজ্যে অতীন্দ্রিয় সুগন্ধে পূর্ণ অসংখ্য ফুলের গাছ রয়েছে, তবুও তারা জানে যে তুলসীকে ভগবান বিশেষ পছন্দ করেন, যিনি মালা পরান নিজে তুলসী পাতা নিয়ে। তুলসী, যা পবিত্র তুলসী বৃন্দা নামে পরিচিত, একটি পবিত্র উদ্ভিদ এবং দেবী লক্ষ্মীর পার্থিব প্রকাশ ভগবান বিষ্ণুর সহধর্মিণী। বিষ্ণু ও কৃষ্ণের পূজায় এর পাতার নৈবেদ্য বাধ্যতামূলক, যা ছাড়া বিষ্ণু ও কৃষ্ণের কোনো প্রসাদ গ্রহণ করা যায় না। অনেক হিন্দুদের বাড়ির সামনে বা কাছাকাছি একটি তুলসী গাছ রোপণ করা হয়ে থাকে। প্রতিদিন ভক্তদের দ্বারা গাছের আরতি এবং জল দেওয়া হয়। যে ব্যক্তি প্রতিদিন তুলসীকে জল দেয় এবং যত্ন করে সে মোক্ষ অর্থাৎ পরিত্রাণ এবং বিষ্ণুর ঐশ্বরিক কৃপা লাভ করে বলে বিশ্বাস করা হয়। যদিও সে এটির পুজো না করে তবে সেই ভক্ত মোক্ষ প্রাপ্তি করবে। ঐতিহ্যগতভাবে প্রতিদিনের পুজো এবং গাছের যত্ন নেওয়ার দায়িত্ব বাড়ির মহিলাদের, যারাও প্রতিদিনের উপাসনা নির্ধারিত মঙ্গলবার এবং শুক্রবার তুলসী পুজোর জন্য বিশেষভাবে পবিত্র বলে মনে করা হয়। আচার অনুষ্ঠানের মধ্যে রয়েছে গাছে জল দেওয়া, গাছের আশেপাশের জায়গায় জল এবং গোবর দিয়ে পরিষ্কার করা এবং খাদ্য, ফুল, ধূপ, গঙ্গাজল ইত্যাদি নৈবেদ্য করা। দেবী ভগবত পুরাণে রাজা বিশ্বধ্বজর এর একটি গল্প উল্লেখ করা রয়েছে। একজন শিবের ভক্ত যিনি তার পৃষ্ঠপোষক দেবতা শিব ব্যতীত অন্য সমস্ত দেবতার উপাসনা নিষিদ্ধ করেছিলেন। এটি সূর্যদেবকে রাগান্বিত করেছিলেন, যে রাজাকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি লক্ষ্মী দ্বারা পরিত্যাগ করবেন। তার ভক্তকে সূর্য দেবতার দ্বারা অভিশাপিত হতে দেখে শিব তার পিছু নিলেন। ভয়ে সূর্যদেব ছুটে গেলেন ভগবান বিষ্ণুর আশ্রয়ে।
কে তাদের বলেছিল যে পৃথিবীর বছরগুলোর ইতিমধ্যে পেরিয়ে গেছে এবং বৃষধ্বজ এবং তার উত্তরাধিকার পুত্রও মারা গেছেন এবং তার নাতি নাতনি ধর্মধ্বজ এবং কুশধ্বজা এখন লক্ষ্মীকে খুশি করার জন্য পুজো করছেন। ভক্তি দ্বারা সন্তুষ্ট লক্ষ্মী তাদের কন্যা তুলসী রূপে জন্মগ্রহণ করে তাদের প্রচেষ্টাকে পুরস্কৃত করেছিলেন, যার অর্থ ধর্মধ্বজা এবং বেদবতীর কাছে অতুলনীয়। সময়ের সাথে সাথে তুলসী তার সমস্ত রাজকীয় আরাম ত্যাগ করে ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য তপস্যা করার জন্য বদ্রীনাথে যান এবং একটি বর চান যাতে তিনি বিষ্ণুকে তার স্বামী হিসেবে পেতে পারেন। ব্রহ্মা তার তপস্যায় খুশি হয়েছিলেন, কিন্তু তাকে বলেছিলেন যে বিষ্ণুকে বিয়ে করার আগে তাকে শঙ্খচূড়া রাক্ষসকে বিয়ে করতে হবে। অন্যদিকে শঙ্খচূড়া একটি শক্তিশালী রাক্ষসে অজেয় তার বর পাওয়ার জন্য ব্রহ্মাকে খুশি করার জন্য ভয়ঙ্কর তপস্যা করেছিল। ব্রহ্মা খুশি হয়ে তাকে বিষ্ণুর কবচ, বিষ্ণুর বর্ম দিয়েছিলেন এবং তাকে বলেছিলেন যে যতক্ষণ তিনি বর্মটি পরে থাকবেন ততক্ষণ কেউ তাকে হত্যা করতে পারবে না। শীঘ্রই শঙ্খচূড়া আর তুলসীর বিয়ে হয়ে গেল। শঙ্খচূড়া ধর্মীয়ভাবে ধর্মের নিয়ম পালন করতেন, কিন্তু তার স্বভাবের কারণে পাপ করার প্রবণতা ছিল। তিনি তিন জগতে আক্রমণ করে একচ্ছত্র শাসক হন। মহাবিশ্বকে কষ্ট দেখে শিব শঙ্খচূড়াকে যুদ্ধের প্রতিশ্রুতি করলেন। বিষ্ণু তার আসল রূপে আবির্ভূত হন এবং তুলসীকে তার পার্থিব দেহ ত্যাগ করে তার স্বর্গীয় আবাসে ফিরে যেতে অনুরোধ করেন। রাগে ও দুঃখে তিনি বিষ্ণুকে পাথরে পরিণত হওয়ার অভিশাপ দেন। বিষ্ণু পাথরে পরিণত হয়ে গণ্ডকী নদীর তীরে বাস করেন। মানুষ ও ভক্তরা একে শালিগ্রামের খণ্ড বলবেন। তুলসীর মৃতদেহ ক্ষয়প্রাপ্ত হয়ে গণ্ডকী নদীতে পরিণত হয়। তখন তার চুল পবিত্র গাছে রূপান্তরিত হয়। আর একটি কিংবদন্তি শঙ্খচূড়াকে জলন্ধরা দিয়ে এবং তুলসীর নামটি বৃন্দা দিয়ে প্রতিস্থাপন করে। এটি শিবের দ্বারা জলন্ধরার মৃত্যুকে দিকে নিয়ে যাওয়ার জন্য বিষ্ণু বৃন্দার সতীত্ব ধ্বংস করার গল্পের কেন্দ্রের ওপর উদ্বৃত্ত এবং কিংবদন্তি তুলসী লক্ষ্মী থেকে আলাদা।
হয়।
কিংবদন্তি শেষ হয় বৃন্দা বিষ্ণুকে পাথর হওয়ার জন্য অভিশাপ দিয়ে তাকে শালিগ্রাম পাথরে পরিণত করে এবং বিষ্ণু বৃন্দাকে তুলসী গাছে রূপান্তরিত করে। একটি বৈকল্পিকভাবে বৃন্দা তার স্বামীর অন্ত্যেষ্টিয় ক্রিয়ার নিজেকে বলিয়ে দিয়েছিলেন, কিন্তু বিষ্ণু নিশ্চিত করেছিলেন যে তিনি পৃথিবীতে তুলসী গাছের আকারে অবতীর্ণ হয়েছিল। উভয় সংস্করণে তিনি তুলসী নামে একটি দেবীর মর্যাদা লাভ করেন যখন তার পার্থিব রূপ হল তুলসী গাছ। একটি বৈষ্ণব কিংবদন্তি তুলসীকে সমুদ্র মন্থনের সাথে সম্পর্কিত করে, যা দেবতা ও অসুরদের দ্বারা মহাজাগতিক সমুদ্র মন্থন। মন্থনের শেষে ধন্বন্তরী অমৃত নিয়ে সমুদ্র থেকে উঠেছিলেন। বিষ্ণু দেবতার জন্য একটি সংগ্রহ করেছিলেন। যখন অসুররা এটি চুরি করার চেষ্টা করেছিল, বিষ্ণু খুশির অশ্রু ফেললেন, যার মধ্যে প্রথমে অমৃত পড়ে তুলসী গঠন করলেন। তুলসী গাছের প্রতিটি অংশ পূজনীয় এবং পবিত্র বলে বিবেচিত হয়, এমনকি গাছের চারপাশের মাটিও পবিত্র। পদ্মপুরাণে উল্লেখিত আছে যে বা যদি কোনো ব্যক্তি তার অত্যন্ত্রীয় ক্রিয়ার তুলসীর ডাল দিয়ে দাহ করা হয়, তাহলে সে ব্যক্তি মোক্ষ লাভ হয় এবং বিষ্ণুর আবাসে বৈকুণ্ঠ স্থান পায়। বিষ্ণুর উদ্দেশ্যে প্রদীপ জ্বালানোর জন্য তুলসীর কাঠি ব্যবহার করা হলে দেবতারা লক্ষ লক্ষ প্রদীপ নিবেদনের মতো। যদি কেউ প্রাকৃতিকভাবে শুকনো তুলসীর কাঠের একটি পেস্ট তৈরি করে এবং এটি তার শরীরে ছেঁকে দেয় এবং বিষ্ণুর পুজো করে, তবে এর মূল্য অনেক সাধারণ পুজো এবং লক্ষ লক্ষ গরুদানের মতো ফলাফল পায়। তুলসী পাতার সাথে মিশ্রিত জল মৃত ব্যক্তিদের তাদের বিদেহী আত্মাকে স্বর্গ নিয়ে যাওয়ার জন্য দেওয়া হয়। তুলসীর সম্মান যেমন ফলদায়ক, তেমনি তার অবজ্ঞা বিষ্ণুর ক্রোধকে আকর্ষণ করে। এটি এড়োতে সতর্ক অবলম্বন করা উচিত। অবশ্যই কী কীভাবে সতর্ক থাকবেন অবশ্যই জানবেন। বিষয়টি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, সকল হিন্দু ধর্মীয় ব্যক্তিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যারা তুলসী পুজো করেন, যারা একাদশী ব্রত করেন, যারা বিষ্ণুর পুজো করেন, তারা অবশ্যই জানবেন এই বিষয়টি, নইলে আপনার সব কাজ অথবা সব উপাসনা বৃথা রয়ে যাবে। হে ব্রাহ্মণ ঋষি, যিনি গোবর দিয়ে তুলসী গাছের শিকড়ে মেখে দেবেন, তার গুণের ফল আমাকে বলুন। সেখান থেকে ধূলিকণার মতো হাজার হাজার কল্পের জন্য তিনি বিষ্ণুর সাথে আনন্দ করেন। হে যমুনি, যে গোধূলির সময় তুলসী গাছের মূলে একটি প্রদীপ রাখবে, সে তার পরিবারের 1 কোটির সঙ্গে বিষ্ণুর বাড়িতে যাবে। যিনি তুলসী গাছকে গরু, কুকুর, গাধা, পুরুষ ও শিশুদের থেকে রক্ষা করেন, বিষ্ণু তাকে সর্বদাই রক্ষা করবেন। নিঃসন্দেহ যিনি ভক্তি ভরে তুলসীর চারা রোপণ করেন, তিনি মৃত্যুর পর সর্বোচ্চ মুক্তি লাভ করেন। যে সর্বতম ধর্মপ্রাণ মানুষ সকালে তুলসী গাছটিকে নিরবিচ্ছিন্নভাবে দেখতে পান, তিনি বিষ্ণুকে দেখার ফল লাভ করেন। যে ব্যক্তি ভক্তি ভরে তুলসী গাছকে নমস্কার করবে, তার জীবনে শক্তি, খ্যাতি, সম্পদ, বংশ বৃদ্ধি পাবে। তুলসীকে স্মরণ করলে সমস্ত পাপ বিনষ্ট হয়। তুলসীকে স্পর্শ করলে মানুষ রোগ নাশ হয়। যে শুভ তুলসী পাতা ভক্ষণ করে, তার দেহের সমস্ত পাপ দূর হয়ে যায়, সেই মুহূর্তে বিনষ্ট হয়। যে মানুষ তুলসী কাঠের জপমালা পরে তার শরীরে কোনো পাপ নেই। এই যে আমি বলি সত্য। তুলসীর পাতা থেকে ঝরে পড়া জল যিনি মাথায় ধারণ করেন, তিনি গঙ্গা স্নানের ফল ধর্মীয় পুণ্য লাভ করে, তাতে কোনো সন্দেহ নেই। যে ব্যক্তি ভক্তি ভরে দুবরা পবিত্র ধানের শীষ, ফুল, খাবারের নৈবেদ্য দিয়ে শুভ তুলসীর পুজো করেন, সে বিষ্ণু উপাসনার ফল লাভ করবে। অবশ্যই আপনারা যে সকল ভক্তরা হিন্দু ধর্মের পবিত্র একাদশী ব্রত পালন করেন, তারা অবশ্যই এই দিনে ভক্তি ভরে তুলসীর পুজো করবেন, তবেই বিষ্ণুর উপাসনা, একাদশীর উপাসনা লাভ করবেন।
হে ব্রাহ্মণগণ, যিনি কখনো কখনো শ্রদ্ধেয় তুলসীর আরাধনা করেছেন তার কাছে বিষ্ণুর চরণ পুজো করে কী লাভ, যা ধার্মিকতা, সর্বোচ্চ অমৃত, বস্তুগত কল্যাণ ও ইন্দ্রিয় সুখ ভোগ করে, ভোজ্য ফুল, চমৎকার ধূপ, ঘি দিয়ে বাতি। হে ব্রাহ্মণ, বিষ্ণু তাদের প্রতি সন্তুষ্ট হন যারা বিষ্ণুকে খুশি করার জন্য তুলসী রোপণ করেন এবং দাগমুক্ত স্থানে দেবতার পুজো করার উপযুক্ত হন এবং মুরার শত্রু তিনি জগতের অধিপতি, দ্রুত তাদের সর্বোচ্চ পদ দান করেন। যে ব্যক্তি ভক্তিভরে সহকারে তীর্থযাত্রার সময় শুভ শুদ্ধ তুলসী দেখেন, তিনি বিষ্ণুর কৃপা দ্রুত তীর্থযাত্রায় ফল লাভ করেন। জগতের একমাত্র অধিপতি মন্দার কুণ্ডু পদ্মের মতো সুগন্ধি ফুল পরিত্যাগ করে, এমনকি পুণ্যে পূর্ণ শুকনো তুলসীকে সানন্দে গ্রহণ করেন এবং পাপ বিনাশের নিরাপত্তা দেন। হরি অর্থাৎ বিষ্ণু, যার কাছে তুলসী সর্বদা প্রিয়, সেই সব দুষ্ট লোকের ধন সম্পদ কেড়ে নেয়। যারা অজ্ঞাতভাবে অমৃত প্রদানকারী লতানো গাছের মতো শুদ্ধ তুলসীকে উপড়ে ফেলে এবং মাটিতে রাখে, এটাই সত্য। যারা সর্বদা প্রসাব করে, ত্যাগ করে বা দেবতার বাসস্থানে তুলসীর মূলে ময়লা ফেলে, বিষ্ণু দ্রুত তাদের সম্পদ কেড়ে নেয় এবং এইভাবে পাপ সংগ্রহ করেন। আমি বিষ্ণুর পূজার জন্য তোমার পাতা সংগ্রহ করছি, আমি তোমার পাতা সংগ্রহ করছি যেহেতু পারিজাতের মতো ফুল দিয়ে, তেমনি চন্দন ইত্যাদি দিয়েও তোমাকে ছাড়া বিষ্ণু সন্তুষ্ট নয়। হে পবিত্র, তুমি ছাড়া প্রতিটি কাজ নিষ্ফল। অতএব হে দেবী তুলসী, আমি তোমার পাতা সংগ্রহ করছি, আমাকে একটি বর দিন। হে বিশ্বনেতা, তোমার পাতা ছিঁড়ে ফেলার ফলে তোমার হৃদয়ে যে বেদনা উৎপন্ন হয় আমাকে ক্ষমা করো। হে তুলসী, আমি তোমাকে নমস্কার জানাই। বিষ্ণুর একজন ভক্ত হাতের তালুতে যোগ করে এই দুটি স্তোত্র পাঠ করেন। তারপর দুবার তালি দিয়ে তুলসী পাতা এইভাবে সংগ্রহ করেন যাতে তুলসী শাখা নড়ে না। হে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, যখন একটি পাতা উপড়ে ফেলার সময় তুলসীর একটি শাখা ভেঙে যায়, তখন তুলসীর অধিপতি বিষ্ণুর হৃদয়ে যন্ত্রণা উৎপন্ন হয়। বিষ্ণু বিনাশকারী মধু কৈটভ্যের পুজো করা উচিত, এমনকি শাখার ডগা থেকে পতিত প্রতিটি পুরনো পাতা দিয়ে। যে কোমল তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুর আরাধনা করবে, সে তার অন্তরে যা চায় তা দ্রুত পাবে। অবশ্যই আপনারা বিষ্ণুর পায়ের চরণে তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন। অবশ্যই মনে রাখবেন, এক ভক্ত প্রশ্ন করেছিলেন যে একাদশীতে বিষ্ণুর ভোগে তুলসী পাতা না দিতে পারি, তবে কি আমাদের একাদশীর ব্রত সম্পূর্ণ হবে? তো অবশ্যই বলি যে একাদশী যদি আপনারা পালন করে থাকেন তাহলে বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন।
বলেছে কোনো একাদশীতে সূর্যোদয়ের আগে ভোরে স্নান করে পরিষ্কার পোশাক পরে কাছের কোনো মন্দিরে গিয়ে পরিষ্কার করবেন। তারপর হাতে জল নিয়ে উপবাস সংকল্প করে পুজো শুরু করবেন। মন্দিরে ভগবান বিষ্ণুর পুজোর পর তুলসী পুজো করা হয়। এর জন্য তুলসী গাছে জল নিবেদন করুন। মনে রাখবে, এই জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশ্রণ করবেন। এরপর তুলসী গাছে হলুদ ও সিঁদুর তিলক লাগিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিবেন। তারপর গাছের সামনে মহাপ্রসাদ জননী সর্ব সৌভাগ্য বর্ধনে আদি ব্যাধি হরা নিত্যম তুলসী তম নমস্তুতে মন্ত্রটি জপ করবেন। দেবী তুলসী এতে সন্তুষ্ট হয়ে ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করে থাকেন বলে মনে করা হয়। মনে রাখবেন, একাদশীর দিনে তুলসী পাতা তোলা একবারে নিষিদ্ধ, তাই এই ভুল করেও এই কাজ করবেন না। আর অবশ্যই একাদশীর দিন বিষ্ণুর পুজোতে তুলসী পাতা অবশ্যই ভক্তি অর্পণ করবেন, নাহলে ব্রতের কোনো ফলাফল পাবেন না এবং বিষ্ণু রুষ্ট হয়ে যাবে। তাই যদি বিষ্ণুর কৃপা পেতে চান তাহলে অবশ্যই একাদশী ব্রতের সময় বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।